কেন জানি না আজ এত বেশি মনে পড়ছে তোমায়। আমি জানি তোমাকে আর কখনই পাবো না। আমি তো তোমার কোনো ক্ষতি করিনি, শুধু তোমায় ভালোবেসেছিলাম অবুঝের মতো। আমার পাগলামি দেখে তুমি হাসতে আর আমাকে বলতে, এমন করে ভালোবাসতে নেই, যদি আমি হারিয়ে যাই তখন খুব কষ্ট হবে তোমার। কথাটা তখন শুনেও শুনিনি। আমার হৃদয় উজাড় করে দিয়েছিলাম তোমাকে পাবো বলে। কোনোদিন স্বপ্ন ভাবিনি এভাবে আমার স্বপ্নগুলো ভেঙে যাবে। তোমার কোনো দোষ আমি দিব না, হয়তো নিয়তি আমার প্রতিকূলে ছিল না। আজ আমি অনেক বেশি অসহায়। শুনেছি ভালোবাসা নাকি মানুষকে হাসতে শিখায়, তবে আমার ভালোবাসা তো আমাকে কাঁদতে শিখালো। সেদিন তুমি বলেছিলে আমাকে, জীবন থাকতে কখন আমাকে ভুলে যাবে না তুমি। কিন্তু এখন কি হলো? সে তুমি আজ অন্যের ভুবনে। আফসোস, তোমার কথার মূল্য কোথায় আজ? তোমাকে ভালোবেসে আমি কষ্টের পৃথিবীটাকে চিনেছি, তুমি আজ অনেক দূরে, হয়তোবা বেশি ভালো আছো। ভালো থাকাটাই স্বাভাবিক, কারণ তোমার জীবনে সবচেয়ে বিরক্তকর মানুষটা তো আমি ছিলাম, আর এখন আমি তো আর তোমার জীবনে নেই। সত্যি আমি বুঝতে পারিনি কতটা ভালোবেসেছিলাম, তবে আমি স্বার্থপরের মতো একদিন সব কিছু ভুলে যাব। মাঝে মাঝে নিজেকে প্রশ্ন করি, এত ভালোবাসার পর কেন তুমি আমাকে ছেড়ে চলে গেলে? তাহলে কি আমি তোমার যোগ্য ছিলাম না? হ্যাঁ, আমি তোমার যোগ্য ছিলাম, কিন্তু তুমি আমাকে বুঝতে পারোনি। হয়তো কাঁদবে, পুড়বে, তারপরে এ ভুবন তোমাকে কখনো ভুলতে দিবে না। কি অদ্ভুত তুমি, কি অদ্ভুত ভালোবাসা। তাই স্মৃতিগুলো সব বদলে যাচ্ছে দিন দিন। তারপর তোমাকে অভিশাপ দিব না। ভালো থাকো তুমি, আমার থেকে অনেক অনেক বেশি। যতবার তোমাকে মন খুলে চিৎকার করে বলতে চাই আমি তোমাকে আর ভালোবাসি না, ঠিক ততবারই চোখের কোণে পানি এসে বলে দিয়ে যায়, আজও হয়তো আগের চেয়ে অনেক বেশি ভালোবাসি তোমায়।
কেন জানি না আজ এত বেশি মনে পড়ছে তোমায়। আমি জানি তোমাকে আর কখনই পাবো না।